টোকিও শহরের ওকায়া অ্যাপার্টমেন্টের 202 নম্বর রুমে একটা মেয়ের সাথে বেশ কিছুদিন ধরে কিছু অলৌকিক ঘটনা ঘটছে, যার কোনো ব্যাখ্যা তার কাছে নেই। একসময় প্রতিদিনের এই ঘটনায় বিরক্ত হয়ে রহস্যের সমাধান করতে গিয়ে সে জানতে পারে অ্যাপার্টমেন্টে শুধু তার সাথে নয়, বরং অনেকেই কিছু না কিছু উপলব্ধি করছে। তো এই ওকায়া অ্যাপার্টমেন্টের রহস্য কি? কোন অভিশপ্ত ঘটনার সাক্ষী এই অ্যাপার্টমেন্ট? আজ তোমাদের আমি এমন একটা জাপানিজ মুভির গল্প শোনাবো যেটা ভীষণ রকম আন্ডাররেটেড ও হিডেন জেম। এই মুভির গল্প ভীষণ জটিল, তাই যারা আজ ব্রেনের সর্বোচ্চ টেস্ট করতে চাও তারা সবাই মন দিয়ে ভিডিওটা দেখো। তো চলো শুরু করা যাক। ঘটনাটা বেশ পুরনো। মিস্টার এম তখন সবে স্কুল পড়ুয়া। স্কুলের ছুটিতে রিলেটিভের বাড়ি প্রায়শই ঘুরতে যেত। জায়গাটা বেশ ভালো, ফুকুওকা শহরের কিউশু আইল্যান্ড। বাড়িটা পুরনো, একজন লোকাল কয়লা খনির মালিক এই বাড়ি বানিয়েছিলেন। শোনা যায় এই মালিকের শখ ছিল বিরল আর্টিফ্যাক্ট কালেক্ট করা। এই সূত্রে এলাকার লোকদের মধ্যে একটা গুজব ছড়ায়, বাড়ির মালিক নাকি বাড়িতে একটা মমিফাইড কাপ্পা মনস্টার এনেছিলেন। জাপানিজ কালচারে কাপ্পা বা ইয়োকাই হলো মানুষ ও প্রাণীর মিক্স করা এক আরবান লেজেন্ড। এক রাতে মিস্টার এম একা টয়লেট করতে উঠলে পাশের ঘরে আওয়াজ শুনতে পায়, ঠিক যেন ফাঁকা বাঁশের মধ্যে শোঁ শোঁ শব্দে বাতাস বইছে। এই ঘরটায় ওর মা কোনো দিন ঢুকতে দিতেন না, তাই আজ সুযোগ পেয়ে এম সাহস করে ঘরটায় ঢুকলে দেখে কয়েকটা কালো নিকষ ছায়ামূর্তি ওর দিকে হামাগুড়ি দিয়ে আসছে, আর তখনই একটা পোড়া হাত ওর দিকে এগিয়ে আসতে প্রচণ্ড ভয়ে দরজা লাগিয়ে দেয়। শোনা যায় সেদিন রাতে এম যে হাতটা দেখেছিল সেটা ছিল কাপ্পার, কিন্তু এর সত্যতা যাচাই করার মতো সাহস কারোর হয়নি। এতক্ষণ এই গল্পটা আই তার পাবলিশার্সকে শোনাচ্ছিল, Kappa the mummified monster. I পেশায় একজন লেখিকা, ছোট গল্প ভৌতিক নোভেল লিখে পাঠকদের মধ্যে বেশ জনপ্রিয়। আই ছোট গল্পে যে ঘটনাগুলো তুলে ধরে সেগুলো ওর ফ্যান্সদের সাথে ঘটে যাওয়া বাস্তব জীবনের অভিজ্ঞতা। বহু লেখা প্রতি মাসে ওর কাছে আসে, তবে সবকটা গল্প তার পছন্দের হয় না, কিছু মন গড়াও থাকে। সেরকম আজও ওর জন্য বেশ কিছু গল্প এসছে। এর মধ্যে একটা ঘটনা পাঠিয়েছে ইউনিভার্সিটির স্টুডেন্ট মিস কুবোতা। সময়টা 2012 সালের মে মাস। টোকিও শহরে আর্কিটেকচার নিয়ে পড়াশোনা করছে কুবো। রিসেন্টলি মেস ছেড়ে ওকায়া অ্যাপার্টমেন্টে শিফট করেছে, ফ্ল্যাট নাম্বার 202। তবে প্রতি রাতে ওর মনে হয় সে রুমে একা নয়, বরং সেখানে রয়েছে অন্য কারোর উপস্থিতি। আওয়াজটা আসে ঠিক ওর পাশের রুম থেকে। মনে হয় মেঝেতে বিছানো ম্যাটের মধ্যে কেউ একই জায়গায় ভারী কিছু দিয়ে প্রতিনিয়ত ঘষছে। সবথেকে আশ্চর্যের বিষয়, কুবো যখন রুমের দিক থেকে নজর সরায় আওয়াজটা তখনই হয়। আইয়ের স্বামী নিজেও একজন হরর মিস্ট্রি রাইটার। ওকে এই ব্যাপারটা নিয়ে বললে হেসে উড়িয়ে দেয়, বলে প্রতিটা হরর মুভিতে এরকম তো ঘটে, মেয়েটা জাস্ট ফুটেজ পাওয়ার জন্য তোমায় চিঠি লিখেছে। ফলত আই গল্পটার উপর তেমন গুরুত্ব দেয় না। কিন্তু কয়েক মাস পর কুবোর আরেকটা চিঠি আসে। তার এই আওয়াজের প্রতি ফ্যাসিনেশন এতটাই বেড়ে গেছিল যে রীতিমতো এইটার পিছনে রাতের পর রাত পড়ে থেকেছে, আর অবশেষে এই আওয়াজের উৎস খুঁজে পেয়েছে, যা হলো
気になってしまって。